খুব জোরে না হলেও রাত থেকে সমানে বৃষ্টি হয়েই চলেছে। আজকে ভেবেই নিয়েছিলাম ছাদ বাগানে গিয়ে শুধুমাত্র ঠাকুরের ফুল তুলে নিচে চলে আসবো, কারণ রোজই বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করছি আর শরীরটা খারাপ হচ্ছে। কিন্তু তার হলো কোথায়, বাগানে এসেই তো সম্মোহিত হয়ে যাই। কি জানি কি আছে এই বাগানের মধ্যে, দু মিনিট দাঁড়াতে না দাঁড়াতে হাতে কাজ পেয়ে যাই। এই দেখুন তিনটে কড়া পড়েছে কাঁকড়ের, সেগুলো পলিনেশন করাতে দাঁড়িয়ে পড়লাম। অগত্যা এগুলো যখন চোখে পড়েই গিয়েছে তখন পলিনেশনও করাতে হবে, আবার কাপড়ের ব্যাগও পরিয়ে দিতে হবে। সবার আগে তিনটে পুরুষ ফুল তুলে নিলাম, এবার এক একটা করে পলিনেশন করিয়ে নেবো খুব সহজে, সেটা তো আপনাদেরকে দেখালামই। আসলে আমাদের মতো কিছু মানুষ আছে যাদের হাত পা একেবারে স্থির থাকে না, কোনো না কোনো কাজে ঠিক হাত পা নিসপিস করবেই করবে। আমি কোনো কাজ করব না ভাবলে কি হবে, কাজই আমাকে খুঁজে পেয়ে যায়, ব্যাস অটোমেটিক্যালি কাজে লেগে পড়ি। তখন আর বৃষ্টি, ঝড়, জল, রোদ ফোদ কোনো কিছুই দেখি না। এই দেখুন ব্যাগ পরিয়ে দিয়েছি, এবার নিচে যাব।